প্রতিদিন সকাল হলেই এভাবে মশলা ভর্তি গাড়ি এখানে এসে দাঁড়ায়। আমি এই মুহূর্তে অবস্থান করছি টেকেরহাট শিমুলতলা। এখান থেকেই সারা টেকেরহাট সহ রাজৈর উপজেলায় এই মশলাগুলো চলে যায়। এটাই টেকেরহাটের পাইকারি হাট। আগে এই হাটটি ছিল টেকেরহাট শঙ্করদ্বীপ হাট, কিন্তু এখানে তারা সুবিধা না করতে পারায় এখানে চলে এসেছে। আমরা এখন আছি সেই মশলার বাজারে। এখানে আদা, রসুন, পেঁয়াজ থেকে শুরু করে সব ধরনের মশলা পাওয়া যায়। আমরা এখন যেটা দেখছি এটা হলো পেঁয়াজ রসুনের বাজার। তো আমরা যদি এখানে মশলার এক দোকানদারের কাছে জিজ্ঞেস করি যে আজকে কেমন দাম? আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ শফিকুল হাওলাদার।
শফিকুল হাওলাদার। আজকে পেঁয়াজ রসুনের দাম কেমন যদি একটু বলতেন?
পেঁয়াজ আজকে বেচতেছি 90, কেজিতে লস 60 টাকা। রসুন বেচতেছি 70 টাকা, কেজিতে লস 6 টাকা, 6.5 টাকা।
লস দিয়ে বেচার কারণটা কি?
বাজার দম কেন, বাজার কাস্টমার নাই, মানুষ নাই জন্য।
বাজারে দর অনুযায়ী আপনাদের চলতে হবে। আপনি এখানে কত বছর যাবত ব্যবসা করছেন?
আমি করতেছি ওই বসে, আগে কোনো এটা তো হাটের টাকার পুরন টাকার
এর আগে তো এই হাট ছিল আপনার শঙ্করদির পাড়, এই পাইকারি ওইটা বলে না, বলছে আপনাদের যে বাজারটা এটা তো শঙ্করদির পাড় ছিল আগে।
টাকার একটা পুর বহুত আগে কোনে শঙ্কুদেবর থেকে স্ট্যান্ড ছিল, স্ট্যান্ড থেকে এখানে এইটা হলো আমরা নিজের জায়গা কিনে এখন
এখন আপনারা এখানে ভালো আছেন না ওইখানে ভালো ছিলেন?
শঙ্কুদেবের ভালো ছিলাম।
ভালো ছিলেন না, ধন্যবাদ।
ওটা আট, এটা তো আট না।
তো শুনলেন একজন বিক্রেতার কাছ থেকে। আমরা যদি আপনাদের একটু ভিতরের দিক নিয়ে যাই, আমরা দেখতে পাচ্ছি এখানে আদা বিক্রি হচ্ছে। এখানে পাইকারি খুচরা কিন্তু সবই বিক্রি হয়ে থাকে। আমরা যদি একটু ভিতরের দিকে যাই, সামনের থেকে ভিতরে দোকানগুলো একটু সম্ভবত বড় সড়ো। আমরা যদি একটু ভিতরে দিকে লক্ষ্য করি, এখানে কিন্তু মানুষের সমাগমও বেশি। আমরা বাইরে মশলা দেখলেও এখানে কিন্তু সবজির পরিমাণ অনেকটা বেশি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সবজির যে হাট, সেই সবজির হাট। এখানে জলপাই, কাঁচামরিচ, লেবু, ওলকপি সহ সব ধরনের সবজি পেয়ে যাবেন। আর এটা মূলত সকাল থেকে সেই ভোর রাত থেকে শুরু হয়ে থাকে আর চলে 10টা পর্যন্ত। 10টার মধ্যে কিন্তু এই বাজার শেষ হয়ে যায়। যেহেতু এটা পাইকারি বাজার, এখান থেকে কিনে নিয়ে বাজারে নিয়ে বিক্রি করা হয় খুচরা মূল্যে। এখানে যা কিছু আছে সবই পাইকারি দামে বিক্রি হয়। আমরা এখানে দেখতে পাচ্ছি লাউ, শসা, উস্তা, টমেটো আমরা দেখতে পাচ্ছি। সব ধরনের, এখন যেহেতু শীতের সময় সবজির কিন্তু কোনো কমতি নেই। আসসালামু আলাইকুম। টমেটো আজকে কেমন দামে বিক্রি হচ্ছে?
বেটা কত? 70-80 টাকা।
70-80 টাকা কেজি।
জায়গাতে বার করতে 70 টাকা কেজি, আধা কেজি কেজি, আধা কেজি কেজি।
এগুলো কি 70 হিসাবে ট্রেতে যেগুলো আছে এইভাবে বিক্রি হয় ডাকের মাধ্যমে। তো এখানে সকাল হলেই ডাকের মাধ্যমে এইভাবে সবজি বিক্রি হয়। আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে ধনে পাতা, ধনে পাতা কিন্তু আমরা সাধারণত বাজারে গিয়ে ঝাঁকাই করে দেখি, কিন্তু এখানে আসার পরে বস্তাবন্দি ধনে পাতা দেখছি। তো আসলে পাইকারি বাজার, এখানে বস্তাবন্দি হয়ে থাকারই কথা। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফুলকপি।
না নিলে করবেন এই লাউ গোটা কত ভাই?
তো শহরে সকালে যারা আছে তাদের কিন্তু ঘুম ভাঙে এরকম হাঁক ডাকে, আর যারা গ্রামে আছে তারা কিন্তু সকালে শুরু হয় পাখির ডাকে। এটাই হলো শহর আর গ্রামের মধ্যে ব্যবধান। তো আমরা যদি, কি অবস্থা মামা, আমরা যদি আর একটু সামনের দিকে যাই, তো এই বাজারটা কিন্তু অনেক বড়। আপনারা যখন শঙ্করদ্বীপ ছিলাম তখন কিন্তু এতটা বড় ছিল না। তারপরে ওইটা একটা হাট ছিল, হাটের মর্মতা অন্যরকম। একদিকে হাট, অন্যদিকে এটা, সব মিলিয়ে ভিআইপি একটা ব্যাপার, যেটা আগে হয়েছিল। হাটের সাথে যদি এটা সংযুক্ত থাকতো হাটটাকে অনেক বড় দেখা যেত, কারণ এই মানুষগুলো যখন হাটে যেত হাট আরও অনেক বড় হতো। যেহেতু এখন টেকেরহাটের যে ঐতিহ্য সে হাট, সেই হাট কিন্তু আর এখন হাট নেই। তো এখানে আমরা ভিতরে যেটা দেখতে পাচ্ছি সবই কিন্তু সবজি, এখানে কিন্তু মশলা নেই, মশলা যা সব বাইরের সাইডে আমরা দেখেছি। আমরা যেটা দেখলাম বেশি কফি, ফুলকপি যেটা, সেটাই বেশি পরিমাণ দেখেছি। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে ফুলকপির সাথে সাথে পাতাকপিও আছে, এদিকে আলু, আর সব থেকে মজার সুস্বাদু একটি জিনিস সেটা হলো মিষ্টি কুমড়া। আমরা কিন্তু সেই মিষ্টি কুমড়াও এখানে দেখতে পাচ্ছি।
এই ছিল টেকেরহাট সবজি এবং মশলার পাইকারি বাজার। এখান থেকেই টেকেরহাট সহ রাজৈর উপজেলার সব জায়গায় সবজি সাপ্লাই হয়ে থাকে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আমার যে ব্যক্তিগত আইডি সেটা ফলো করে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, কারণ আমি ভালো থাকলেই আপনাদের এরকম ভিডিও দিতে পারবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।